আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এরকম যদি একটা গ্রামের ছবি আপনারা ড্রয়িং করতে চান, মানে গ্রামের পরিবেশ, গ্রামীণ পরিবেশ ড্রয়িং করতে চান, তাহলে ভিডিওটি আপনার জন্য। তাহলে আমি প্রথমে গাছটা ড্রয়িং করে নেব। গ্রামের মধ্যে অনেক গাছ থাকে, সেই গাছটা আমি ড্রয়িং করে নেব। আপনারা ভিডিওটা দেখে কিন্তু আপনাদের সন্তানদেরকে ইজিলি আপনারা ড্রয়িং করা শেখাতে পারবেন, অথবা আপনাদের বাচ্চাদেরকে এই ভিডিওটা চালু করে দিয়ে হাতে মোবাইলটা দিলে আপনার বাচ্চা কিন্তু এই ড্রয়িংটা খুব সহজে শিখতে পারবে। আমি গাছটা ড্রয়িং করে ফেললাম। আর এখানে বলে রাখি, যারা নতুন ভিউয়ার্স আছো বন্ধুরা এবং যারা সিনিয়র আছেন তারাও চ্যানেলটা ড্রয়িং করে দিবেন, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের বাচ্চাদেরকে অথবা ছোট বাচ্চা যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো দেখালে আপনার বাচ্চা ইজিলি কিন্তু ড্রয়িং করা শিখতে পারবে। আমরা খুব কঠিন করে ড্রয়িং শেখাই না, এই চ্যানেলটাই তৈরি করা হয়েছে সহজভাবে ড্রয়িং শেখার জন্য। আমরা এখানে কালার ব্যবহার করি না, খুব বেশি কালার ব্যবহার করি না। কালার আমরা পরবর্তীতে ব্যবহার করব, আপনারা চাইলে কালার ব্যবহার করতে পারেন। তাহলে যারা নতুন আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আপনাদের যদি অন্য কোনো ভিডিও রিকোয়ারমেন্ট থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব সেরকম ড্রয়িং আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, দেখতে থাকুন। আর আরও ভিডিও, আমরা ভালো ভালো ভিডিও ইনশাল্লাহ আগামীতে আমাদের চ্যানেলে আপলোড করব। তো আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিলে আমরা একটু উৎসাহ পাই, আমরা যারা ড্রয়িং করি তারা একটু উৎসাহ পায়। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আর আপনাদের বাচ্চারা কিন্তু ড্রয়িং শিখতে চাইলে আমাদের চ্যানেল থেকে অনেক ভালো শিখতে পারবে। স্পেশালি বলতে গেলে অনেক চ্যানেল আছে যেগুলোতে আপনারা দেখেন হয়তো কঠিনভাবে ড্রয়িং শেখানো হয়, আমরা কিন্তু সেরকম কঠিনভাবে প্রাথমিক পর্যায়ে ড্রয়িং শেখাই না। আমাদের এই চ্যানেলটাই শুধুমাত্র ছোট বাচ্চাদেরকে এবং সহজভাবে যারা ড্রয়িং শিখতে চায় তাদের জন্য। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে এরকম গ্রামের দৃশ্য আপনারা তৈরি করতে পারবেন।
তো ভিডিওটা দেখতে থাকুন, ড্রয়িংটা দেখতে থাকুন। আমি বিদায় নিচ্ছি আজকের মতো। আগামী পর্ব বা আগামী ড্রয়িং দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সাথে অনুরোধও করছি। এবং ভিডিওটা যদি ভালো হয়ে থাকে, ড্রয়িংটা যদি ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।